বছরে চাই একশো চারটি ডিম।
এরপরে হচ্ছে আমাদের ষাঁড়।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুগ্ধ ও পোল্ট্রি খামারিদের উৎসাহিত করার লক্ষ্যে প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার চব্বিশের উদ্বোধন করেছেন। এবারের প্রতিপাদ্য হচ্ছে প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ। এই উপলক্ষে আঠারো এপ্রিল চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। প্রদর্শনী উপলক্ষে আলোচনা সভায় রাঙ্গুনিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রায়হান মেহবুবের সভাপতিত্বে ও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শারমিনের সঞ্চালনায় ভার্চুয়ালিভাবে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা Sajan Kumar Talukdar, vice chairman Mohammad Shafiqul Islam, N N K foundation ও জাতীয় পুরস্কার প্রাপ্ত মৎস্য খামারি Sukhbilas fisheries and plantation chairman Alhaj Ershad Mahmud, তিন নং স্বনির্ভর রাঙ্গুনিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ নুরুল্লাহ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আলোচনা শেষে প্রদর্শনীতে অংশগ্রহণ করা খামারিদের বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কৃত করা হয়। News desk, NEWSDAY twenty four.